তাহলে নতুন গাড়ি কিনে এনে যদি পড়াইও তাহলে ওরকমই
কি দিয়ে কি হয়েছে বলতে পারতো।
আমার তো মুখে কথা বলতে পারিনি।
বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই শরীফুল মোল্লার বাইক সার্ভিস সেন্টারে। তো ও এখন বাইকের যে যন্ত্রপাতি সারাচ্ছে, এগুলো এখন ভেজলিন দিয়ে সারাচ্ছে।
বিষ বিষে বিষের কাজ হচ্ছে।
যাই হোক, আমি আগে কখনো দেখিনি।
সারাইছো না, এটা স্লিপ হবে।
তো কি স্লিপ করবে আমি বুঝতে পারছি না। এটা গিরিশ দিয়ে আবার স্লিপ হয়, এখন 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 আবার ভেজলিন দিয়ে স্লিপ করা হচ্ছে। দেখুন বন্ধুরা, দেখুন, এই দেখুন,
এই দেখ, এই দেখ,
মানুষ তো গ্রিস দিয়ে করে, মানে গ্রিস ফ্রিস।
গিরিশ দেওয়ার বাদে ভেজে মিসিং করে দিব।
হুম,
আলেম কাল বেশি।
দারুণ, আমি বুঝতে পেরেছি এ নতুন টেকনিক করেছে।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
টেকনোলজি।
শরীফুলের নতুন টেকনিকটা আমরাও একটু চেষ্টা করবো, পরে কোথাও ট্রাই করব। যাই হোক, কাজটা দেখতে থাকুন আপনারা।
আপনার লাইনে থাকেন।
আর কিছু বলবো না।
আর কেউ কি কখনো দেখেছেন যে ওই ভেজলিন দিয়ে বাইকের কোনো কাজ করা হয়?
হ্যাঁ
আমরা তো কখনো দেখিনি। সবাই তো গ্রিস দিয়ে কাজ করে, আর এ করে ভেজলিন দিয়ে।
বসন্ত চাপানি দেবা।
বন্ধুরা, এই ভেজলিন আর গ্রিজের মধ্যে পার্থক্য আছে। গ্রিজ, ক্যাস্ট্রল ফ্যাস্ট্রল এগুলো ভেজাল হয়ে গেছে। আর এই গ্লিসারিন যেটা হচ্ছে আপনাদের, এই ভেজলিন, এটা হচ্ছে গ্লিসারিন একটা, এই এই ভেজলিন হচ্ছে এটা গ্লিসারিন।
হ্যাঁ, হইল।
তো এটা এটা কিন্তু একদম পিওর। তো এইটা দিয়ে করলে এটা এটা বেশ পিচ্ছিলটা ভালো হবে, আর গাড়ির এটা মানে ফিস প্লেটটা ভালো হবে, বেশ ঘুরবে ভালো, যার কারণে এটা এই এই ভেজলিনটা দেওয়া হচ্ছে। তো গ্রিজে সেরকম ভেজাল চলে এসছে। আর গ্রিজ গ্রিজটা তো সম্ভবত সব ওগুলো সব
আর এখানে পাতলা গ্রিজই লাগে,
পয়সা ফোন কানা করে।
চায়না মাল, চায়নাগুলো ব্যবহার করা যাবে না।
বলছি ওই গিরিজওয়ালা কোম্পানি যখন কেস করবে না নামে,
এখানে পাতলা গ্রিজই লাগে, মোটা গ্রিজ দিলে অসুবিধা হয়, তার জন্যই
ও আচ্ছা
বুঝতে পারছি বাবু?
ভেজলিন দেয়া, ঠিক আছে।
আচ্ছা, যাই হোক, ভেজলিন, হ্যাঁ ভেজলিন।
ওই গিরিশ কোম্পানি যখন তোমার নামে কেস করবে বুঝতে পারবা।
এটা এটা এই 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 বাইক সার্ভিসটা অবস্থিত হচ্ছে চিচুড়িয়ায়।
হ্যাঁ
এটা হচ্ছে বেথুয়ার নাকাশিপাড়া থানার অন্তর্গত চিচুড়িয়া গ্রামে।
হ্যাঁ,
তো এখানে পাঁচটা ছেলে কাজ করে অনবরত, আর সবসময় বাইক দু দশটা লেগেই থাকে এবং দু দশটা লোকও থাকে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এদের সব বাইক আছে, এরা সব সারাতে এসছে।
ফুলগাছি, ফুলগাছি
এই দেখুন, এটা এই দেখুন কত কতজন আছে।
বাবা এ
ফুলগাছি তো,
আর এই এই বালকটাও কাজ করে, এই বালকটা এই বালকটাও কাজ করে এখানে।
হ্যাঁ, ছবি লাগাও।
মানে এর মতো আরো আরো তিন চারটে ছেলে
আরে এদিকে দাও।
আরে ওই ছোট ছেলে ওকে দিও না এখন।
আছে, ঠিক আছে।
কাকাকে দেখাও, কাকা
আর এই হচ্ছে বাইক সার্ভিসের মেন হচ্ছে হত্যাকর্তা, মানে হত্যাকর্তা
ফুলগাছি বাড়ি।
এই তো না।
বলতে এ ওনার, ঠিক আছে। তো এই কাজটা করেছে।
ওই ওই লোকটাকে দেখাও, ওই লোকটা অ্যাসিস্ট্যান্ট, বসে লোককে অ্যাসিস্ট্যান্ট করো।
হুম
কাকাকে দেখ, দেখিয়ে দাও একবার মালটা পার্টসপত্র বসানোর কালেকশন।
না, আর ওই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, ওই ছেলেটা কিন্তু বাইকের কেনা বেচা করে। আপনি না যোগাযোগ করতে পারেন ওর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
ওনার বশিদুল শেখ, বশিদ আমাদের চিচুড়িয়াই বাড়ি।
মোবাইল নম্বরটা দিয়ে দিও।
স্ক্রিন স্ক্রিনে স্ক্রিনে একটা মোবাইল নাম্বার দেওয়া হবে, তো এই শরীফুলের নাম্বারটা দেবো, এর সঙ্গে কন্ট্যাক্ট করলে, আর ওর নাম্বারও মানে পিনে দেওয়া হবে, তো এর সঙ্গে যোগাযোগ করতে পারবেন আপনারা।
হাসি দাও ভাই, একটু হাসি দাও।
নাট কয় হয়েছে?
বন্ধ করো, অত লং করে দেখ।
আর এটা দেখি।